তো দেখো বন্ধুরা, কি রান্না করব। রান্না করব হচ্ছে করলা আলু ভাজা। করলা আলু দিয়ে লাউয়ের খোসা দিয়ে ভাজা। তার জন্য আমি এখানে নিয়ে নিলাম রিফাইন্ড তেল দিয়ে দিয়েছি কড়াইতে। আর এই যে কেটে ধুয়ে নিয়েছি করলা আলু, তার সাথে রয়েছে লাউয়ের খোসা। দেখো করলা রয়েছে, আলু রয়েছে, আর এগুলো লাউয়ের খোসা রয়েছে। লাউয়ের খোসাটা ফেলবো না, একসঙ্গে করলা আলুর সঙ্গে ভেজে ফেলবো। তো দেখো করলা আর আলু দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি লবণ, এখন দিয়ে দেবো হলুদ। নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। করলা আলুর সাথে লাউয়ের খোসা দিয়ে ভাজলে কিন্তু খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। আর এখন গরমকাল, রোজ করলা খাওয়া উচিত, ভাজা হোক সেদ্ধ হোক। এখন আমি ঢাকা দিয়ে দেবো করলা আলুগুলোকে। আমি ঢাকা দিয়ে বন্ধুরা ঢাকা দিয়েছিলাম, এখন ঢাকাটা খুলে নাড়িয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম যাতে আলু করলা লাউয়ের খোসা সব কিছু সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা খুলে ভালো করে নাড়িয়ে দিচ্ছি, আস্তে আস্তে ভেজে নেবো এইভাবে। তো দেখো বন্ধুরা, আমার করলা আলু আর লাউয়ের খোসা ভাজাটা অনেকটাই হয়ে গেছে, প্রায় লাল লাল হয়ে গেছে, আর একটু হবে মচমচা টাইপের। এটা কিন্তু খেতে ভালো লাগে। বাচ্চারা অনেক সময় করলা খেতে চায় না তেতো, তো আলু দিয়ে যদি এভাবে ভাজা হয় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। আর লাউয়ের খোসা আমরা অনেকেই আছে ফেলে দিই, কিন্তু লাউয়ের খোসাটা যদি এভাবে করলা আলুর সাথে ভেজে খাওয়া যায় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে, আর ফেলাও হলো না কোনো জিনিস। দেখো প্রায় হয়ে গেছে, আর একটুখানি বাকি। তো দেখো বন্ধুরা, আমার করলা ভাজা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নেবো, একদম মচমচা হয়ে গেছে গরম গরম। আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম, করলা ভাজাটাকে নামিয়ে নেব। তো দেখো আমি করলা ভাজাটাকে নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে, মচমচা একদম, খেতে খুব টেস্টি হয়েছে। তো তোমরা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করে দেখবে, বাচ্চারা খেতে পছন্দ করবে। আর যদি আমার এই রান্নাটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো আসছি, টাটা, বাই বাই। অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।